একজন, দুইজন, তিনজন, ঠিক আছে, এই পাশে চাইলে আরেকজন, মানে বসা যাবে না, তবে তিনজন খুব অনায়াসে বসে আপনারা ঘুরতে পারবেন। ATV quad রেসিং বাইক আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কি লুকটা, আমি বসে আছি ভাই।
এটার ব্যাক সাইডটা আর্মরেস্ট প্রোভাইড করছি ভাইয়া। আর ইঞ্জিনটা যদি আমি আগে বলেছি 280 cc full water proof একটা ইঞ্জিন, খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া। এটা টপ স্পিড হলো 95। এই সেলফটা চাইলে কিন্তু আরেকজন বসতে পারবো। আমি যদি একটা ফ্রন্টে একটু বসে দেখাচ্ছি, সাপোজ আমি এখানে বসেছি, এখানে বসার পর আমার কোনো যথেষ্ট স্পেস আছে, হ্যাঁ, এখানে সেলফে চাইলে আরেকজন বসতে পারে, একটা সিট কভার ইনস্টল করে নিতে হবে।
জি অবশ্যই।
আর এটা হলো ফুল অটোমেটিক ভাইয়া। এটা off road হোক অন রোড হোক, যে বাম্পিং রাস্তা আছে, এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো ভাইয়া, ফরেস্ট পার্ক থেকে শুরু করে হেলস্টোন, এটা যে কোনো রাস্তায় আপনি চাইলে রাইড করতে পারবে। হ্যাঁ, ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো আমাদের ইলেকট্রিক যত স্পেয়ারগুলো আছে আমাদের স্টকে পাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল। আজকে আপনাদের জন্য Hunter 280 cc ATV quad racing bike আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কি লুকটা, আমি বসে আছি ভাই। আমার মনে হয় আমার মোসের সাথে এবং জ্যাকেটের সাথে আমার মনে হয় এটাতে ভালো বানাইছে ভাই।
পারফেক্ট পারফেক্ট ভাইয়া,
মানে আমার মতো যারা আছেন, ঠিক আছে, তবে আমার মতো যারা গরিব তারা না, আমার মতো যারা বড় লোক আছেন তাদের জন্য এই বাইকটা। তবে আমার মনে হয় ভাই যে প্রাইস দিবে আমার মনে হয় সবাই কিনতে পারবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রাইস ভাই খুব বেশি দিবেন, রিজনেবল প্রাইস।
না, সব রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাইকগুলোর মধ্যে কি কি ফিচার রয়েছে, কারা এই বাইকগুলো নিবেন, কারা বাইকগুলো নিবেন না, এবং কোন কোন জায়গাতে এই বাইকগুলো চালাতে পারবেন, এই বাইকগুলো কেনার পর কাগজপত্র লাগে কিনা, সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আমি একটু নামছি, আমি শুধুমাত্র এই বাইক না, দেখেন এই বাইকের সাথে কিন্তু আমরা এই পাশে মিনি একটা quad বাইক দেখতে পারি, এ পাশে বুলডোজারের মতো একটা quad বাইক, যেটা হচ্ছে আপনার লাইক এ মিনি জিপ টাইপের মনে হয় বাইকে, যেটা আমি একটু আগে বললাম। এটাও মানে এইটা কিন্তু আপনারা দেখেন একজন, দুইজন, তিনজন, ঠিক আছে, এই পাশে চাইলে আরেকজন, মানে বসা যাবে না, তবে তিনজন খুব অনায়াসে বসে আপনারা ঘুরতে পারবেন। আপনারা যারা এলাকাতে বা রিসোর্টে, বড় বড় রিসোর্টে এই বাইকগুলো নেয়, এই ATV quad বাইকগুলো নেয়, এবং হচ্ছে যারা হচ্ছে আর্মি, পুলিশ, যারা হচ্ছে বর্ডার গার্ডে, বর্ডার টর্ডার দিয়ে থাকে, তারা এই বাইকগুলো নেয়, কারণ অনেক বেশি পাওয়ার, 280 cc 500 সিসি, তারপর হচ্ছে 150 সিসি, সকল ধরনের কিন্তু quad বাইক এখানে রয়েছে। ভাই যদি একটু অ্যাড্রেসটা বলতেন, কোথায় আসতে হবে বাইকগুলো নিতে হলে?
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ পীরবাগ, ঢাকা। আমি ইজিলি লোকেশনে বলে দিচ্ছি, আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অর্থাৎ মিরপুর 10 সেই মিডল পড়েছে আমাদের শোরুমটা।
ওকে, আমি আপনাদের সুবিধাতে এই সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, কিন্তু চেক করে নেবেন। তবে কথা বলাচ্ছি না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমরা atv quad বাইকগুলো দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর বাইক রয়েছে, অস্থির বাইক এবং কালেকশনগুলো দেখে মাথা নষ্ট। এখানে তো জাস্ট ভাই স্যাম্পল রয়েছে, গোডাউন তো আপনাদের দেখাই নাই। এখানে বাইকের সকল যন্ত্রাংশ সবকিছু অ্যাভেলেবেল আছে। তো ভাই কোথা থেকে শুরু করবো আজকে আপনারা বলেন তো? তো ভাই প্রথমে কোন বাইক থেকে শুরু করবো?
ফার্স্টে আমরা আজকে হান্টার 280 সিসিতে শুরু করবো ভাইয়া। এটি আমাদের কাছে দুইটি কালার আছে, যে কালারটি এখন প্রেজেন্ট করছি ভাইয়া এটা রেড ওয়াইন কালার, তাছাড়া আমাদের কাছে ম্যাট ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
ওকে, সো দুইটা কালার আছে। তো এগুলোর ভাই কি ফিচার কি কি আছে
আচ্ছা, এটা ফিচার হলো বেসিক্যালি যদি বলি ভাই, এটা 280 সিসি ওয়াটার কুলড ইঞ্জিন। আর এটা ফর ওয়ান অ্যাডাল্টের জন্য। আমি একটু বসে দেখাচ্ছি ভাইয়া।
দেখেন একটু বসে।
আমি বসার পর কিন্তু আমার এখানে লেগ স্পেস যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ
দেন চাইলে আমার ব্যাক সাইডে যে স্পেসটা আছে চাইলে একজন বসতে পারবে ভাইয়া। হ্যাঁ, এটা ম্যাক্স লোড হলো 360।
এক্স্যাক্টলি, এই যে একজন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, আর এটা টপ স্পিড 95। হ্যাঁ, 95 top speed.
95। ওকে, আর রিমগুলো কি কি
আচ্ছা, এটার সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি, 14 ইঞ্চি টায়ার। হ্যাঁ, On road tyre এবং অ্যালুমিনিয়াম রিংটা ফুল অ্যালুমিনিয়াম।
on road? ওকে,
আর চাইলে কাস্টমার চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে যদি চাইলে off road টায়ারটা ইনস্টল করে নিতে পারবে।
আচ্ছা এখানে
আর ইউনিটের সাথে হলো দুইটা এক্সস্ট পাইপ প্রোভাইড করছি, ব্রেক লাইট এবং চেন মোড 530, সাথে হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
ওকে ওকে ওকে, হ্যাঁ মোশন সাসপেনশন,
হ্যাঁ, হাইড্রোলিক শক সাসপেনশন আছে ব্যাক সাইডে। ইউনিটের ব্যাক সাইডে আর্মরেস্ট প্রোভাইড করছি ভাইয়া।
আচ্ছা
আর ইঞ্জিনটা যদি আমি আগে বলেছি 280 সিসি ফুল ওয়াটার প্রুফ একটা ইঞ্জিন, খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিন ভাইয়া। এটা টপ স্পিড হলো
95।
95। আর ফ্রন্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা নিকেলে কিছু কাজ করা আছে, এটা খুবই কিন্তু ডিউরেবল ভাইয়া।
ওকে, সামনে কিন্তু হ্যাঁ
এখানেও সেম শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
দুইটা সাসপেনশন সামনে দেওয়া আছে, দেখেন দুইটা সাসপেনশন দেওয়া আছে।
হ্যাঁ, হাইড্রোলিক শক সাসপেনশন,
এবং হচ্ছে ভাই ইয়া ব্রেকিং সিস্টেম
এটা হাইড্রোলিক ব্রেক ভাইয়া, হাইড্রোলিক ডিস্ক ব্রেক
hydraulic disc brake দুইটা সামনে, পিছনে পিছনে একটা, ঠিক আছে।
দুইটা, হ্যাঁ, পিছনে একটা। হ্যাঁ,
সো এইটার বাইকের প্রাইস কত রাখতেছেন ভাই?
আচ্ছা, এটা আমাদের স্ট্যান্ডার্ড প্রাইস হলো 4,30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা,
4,30,000 টাকা। ওকে, সো আপনারা কিন্তু এটা চাইলে অনায়াসে নিতে পারেন। আপনারা যদি চান যে এইটার মানে ফিচার আরো আপডেট করতে, সেক্ষেত্রে কিন্তু যেই কোনো ফিচার আপনি নিতে পারেন। যদি এটা যে 500 চান, 500 সিসি পর্যন্ত আপডেট করতে পারবেন।
রাইট।
রাইট, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখাবো 125 সিসি। হ্যাঁ, এটা হলো ফুল অটোমেটিক গিয়ার, এটা ফর ওয়ান অ্যাডাল্ট পার্সনের জন্য।
আচ্ছা
সো এটা 12 ইয়ার্স শুরু করে 70 আপ পর্যন্ত যে কোনো বয়সে আমরা রাইড করতে পারবো ভাইয়া। হ্যাঁ, এখানে হলো 360 মিলিমিটার সিটটা, আর ব্যাক সাইডে যে সেলফটা আছে ভাইয়া, এই সেলফটা চাইলে কিন্তু আরেকজন বসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
আমি যদি একটা ফ্রন্টে একটু বসে দেখাচ্ছি, সাপোজ আমি এখানে বসেছি, এখানে বসার পর আমার কোনো যথেষ্ট স্পেস আছে।
জি অবশ্যই,
হ্যাঁ, এখানে সেলফে চাইলে আরেকজন বসতে পারে, সিট কভার ইনস্টল করে নিতে হবে।
রাইট,
আর এটা হলো ফুল অটোমেটিক ভাইয়া। এখানে আপনি মিটারটা কত স্পিডে রাইড করবেন এখানে শো করবেন স্পিডের মিটার, এবং আপনার ফুয়েল ক্যাপাসিটি 4 লিটার, এটা অ্যাভারেজ মাইলেজ 25 থেকে 30।
আচ্ছা আচ্ছা
আর এটা ফুল অটোমেটিক, হাতের রাইট সাইডে যে ব্রেকটা আছে সামনের ব্রেক, আর হাতের লেফট সাইডে সেটা ব্যাক সাইডে ব্রেক। হ্যাঁ, সো ফুল অটোমেটিক ভাইয়া।
ওকে, আচ্ছা মানে এটা লাইক অটো, ফুল অটোমেটিক।
হ্যাঁ, এটা 1,75,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত? 1,75,000। সামনে দুর্দান্ত দুইটা সাসপেনশন দেওয়া আছে, যেটা আপনার
এবং টায়ার প্রোভাইড করছি ভাই আমরা 18 ইঞ্চি off road tyre,
মানে এইটা off road চালানোর জন্য বেস্ট একটা ইউনিট, রাইট?
বেস্ট একটা ইউনিট।
কারণ যে সাসপেনশন দেওয়া আছে ভাই, আমার মনে হয় যে মানে গর্তে পড়লে ধাপ করে উঠে পড়বে, পিছনে অস্থির অস্থির, নাইস। আচ্ছা, এরপর চল যাই।
আচ্ছা, এরপরটা আমরা দেখাবো হলো হান্টার 125 সিসি।
হ্যাঁ
এটা 125 সিসি, এটা একটা রেসিং কার। সো এটা full automatic gear for one adult পার্সনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা আমাদের কাছে তিনটি কালার আছে, red colour, yellow colour, green colour. হ্যাঁ, এটা আমরা টায়ার প্রোভাইড করছি 18 ইঞ্চি off road tyre provide করছি, তারপর সাথে আয়রন রিং। এটা দুইটা অপশন আছে, যে অ্যাক্সেলারেশনটা আছে ভাইয়া, এটা থ্রোটল অপশন। আপনি চাই যদি কাস্টমার চায় কাস্টমাইজ করে মোটর বাইকের অপশনটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, রাইট, গিয়ার, হ্যাঁ রাইট।
ওকে, মোটর বাইক সিস্টেম করতে হবে, গিয়ার শিফটিং সাইজ করতে হবে।
আর এটা সেম ফুল এখন এন দেওয়া আছে নিউট্রাল। আমি যখন সামনে যাব তখন ডি মোড আসবে এবং তাছাড়া ব্যাক রিভার্স আছে। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটার টায়ারটা
এটা টায়ার সেম 18 ইঞ্চি টায়ার।
18 ইঞ্চ টায়ার, টায়ারটা অফ রোডিং এবং এটাও কিন্তু অফ রোডে মানে দুর্দান্ত পারফরম্যান্স।
হ্যাঁ, এটা off road হোক অন রোড হোক, যে বাম্পিং রাস্তা আছে, এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো হবে, ফরেস্ট পার্ক থেকে শুরু করে হেলস্টোন, এটা যে কোনো রাস্তা আপনি চাইলে রাইড করতে পারবে।
এই বাইকগুলো কোথায় কোথায় চালাতে পারবে না?
আচ্ছা, বেসিক্যালি এটা off road বাইক। হ্যাঁ, এটা ঢাকার হাইওয়েতে অ্যালাউ না। ঢাকার হাইওয়ে হচ্ছে বাংলাদেশের এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে, off road হোক অন রোড হোক, বাম্পিং রাস্তা, ফরেস্ট বা হেলস্টোনে চাইলে আপনি 1 ফিট পানিতেও রাইড করা যায়। সো নর্মাল হাইওয়ে ছাড়া যে কোনো রাস্তায় আপনি রাইড করতে পারবেন ইজিলি।
আচ্ছা, এইটা কি ভাই? এটা কি
আচ্ছা, এটা হলো 200 সিসি বিগ বুল, এটা ফুল অটোমেটিক গিয়ার। এই ইউনিটে আমাদের কাছে 5টি কালার আছে, green colour, red colour, yellow colour, blue colour, matte black colour. আর এটা সেম ভাইয়া ফুল অটোমেটিক গিয়ার। এই ইউনিটের সাথে আমরা শিওর খুবই স্মার্ট।
ভাই? চারটা যে লাইট দিছে না, পুরো মানে জিপের মতো লাগতেছে।
আর ইউনিটের সাথে আমরা প্রতিটা atv quad বাইকের সাথে আমাদের স্মার্ট রিমোট পাচ্ছেন ভাই। এই রিমোটের মাধ্যমে ইউনিটটিকে অন অফ করতে পারবেন। হ্যাঁ, এটা সুবিধা।
ওকে,
আর এটা ফুল অটোমেটিক। এটা নর্মাল হলো 3 অ্যাডাল্ট পার্সনের জন্য। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি ভাইয়া। এটা সিটটা হলো 400 মিলিমিটার। এখানে যে ব্যাক সেলফটা আছে, এখানে চাই আরও দুজন বসতে পারে, একজন রাইট সাইড একজন লেফট সাইড। সেক্ষেত্রে যদি একটা সিট ইনস্টল করে নিতে হয়, তো অনেকে প্রশ্ন করতে পারে ভাই যখন আমি রাইট সাইডে বসবো আমার পা কোথায় রাখবো, তখন একটু কাস্টমাইজ করতে হবে।
হ্যাঁ,
এখানে একটা পা নিয়ে একটা মানে ফুট রেস্ট ইউজ করতে হয়, ইনস্টল করে নিতে হয়। তখন যেখানে বসবে এখানে পা রাখতে পারবে ইজিলি।
আবার এটা চাইলে কিন্তু আপনারা বড় করতে পারবেন, এই জন্য বড় ব্যাক শেলটা বড় আছে, মানে এই পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এই আরো এক বোট বাড়াইতে পারবেন ওই পাশ থেকে, দুই পাশেই, মানে পুরো জিপের মতো লাগে ভাই।
হ্যাঁ, এই পর্যন্ত চালু করতে পারবে। রাইট, এটা হলো আমি এটা গিয়ারটা একটু দেখাই দিচ্ছি ভাইয়া। এটা সেম ফুল অটোমেটিক গিয়ার। এখন আছে নিউট্রাল। আমি যখন ফরওয়ার্ড করবো তখন ডি মোডে ইউনিটের সামনের দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো নিউট্রাল আর এটা হলো ব্যাক গিয়ার, রিভার্সের ব্যাক গিয়ার।
ও ওয়াও।
হ্যাঁ, এটা 4 স্ট্রোক এয়ার কুলেড ইঞ্জিন।
আচ্ছা,
আর
এটার সামনে যে দুইটা সাসপেনশন দেওয়া আছে, পুরা অফ রোডিং করবেন উড়াধুরা, ঠিক আছে?
এটা সেম শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
আচ্ছা, এইগুলো ভাই, ও আর অনেকেই বলতে পারবে এগুলো সেফটি কিনা, ভাই এটা তো অবশ্যই হেলমেট।
ভাইয়া যদি বলি সেফটির ক্ষেত্রে, কারণ হলো বাইক হলো টু হুইলার, এটা হলো ফোর হুইলার। আপনার এইটা নর্মাল মানে তৈরি করা হয়েছিল অফ রোডের জন্য, তো অবশ্যই আপনাকে অনেকটা সেফটি দিবে।
রাইট। তবে হ্যাঁ, যদি কেউ রাফ টাফ অফরোডিং করতে চান যে হ্যাঁ আমি একটু স্পিড আপ করবো বা হচ্ছে একটু রেসিং টাইপের করে চালাবো, তাহলে কিন্তু অবশ্যই সেফটি গার্ড করে নেবেন। এটা হচ্ছে যারা হচ্ছে নর্মালি আমরা যারা সবসময় রেগুলার রাইড করি সেক্ষেত্রে অফরোডিং অনরোডিং ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে অনেকেই এই বাইকগুলো কেনার পর মনে করে যে বাইরের কান্ট্রির যে atv বাইকগুলো রেসিং করে ওভাবে চালাবো, তখন কিন্তু অবশ্যই সেফটি গার্ড করে চালাবেন, চালাতে পারবেন কিন্তু সেফটি গার্ড করে চালাবেন।
ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই।
আর অনেকে কোশ্চেন করতে পারে ভাই এগুলোর পার্টস পাতি অ্যাভেলেবেল কিনা,
জি ভাইয়া, এটা পার্সের সময় যদি বলি, আমাদের যে atv গোলকারি বা ই স্কুটার শুরু করে যত স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, পার্টস পাতি পাবে।
পার্টস পাতি পাবে। এটার প্রাইস কত?
আচ্ছা, এটা আমরা যে টায়ারটা দেখাচ্ছি ভাই, এটার সাথে আমরা প্রোভাইড করছি 25 ইঞ্চি টায়ার। দুইটা প্যাটার্ন হয়, একটা 23 ইঞ্চি টায়ার আর 25 ইঞ্চি টায়ার।
হ্যাঁ
যেটা 23 ইঞ্চি টায়ার প্রোভাইড করছে 2,95,000 টাকা, আর যেটা 25 ইঞ্চি টায়ার প্রোভাইড হচ্ছে সে 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
হ্যাঁ 3,20,000। ওকে, আর এটা
আর এটা হলো বিগ হামার 250 সিসি ইঞ্জিন। এটা সেম আমাদের কাছে চারটি কালার আছে। এটা যেটা হলো 23 ইঞ্চি টায়ার 3,30,000 টাকা, যেটা 25 ইঞ্চি টায়ার 3,30,000, 3,56,000 টাকা সরি।
3,56,000, এটা কিন্তু বিশাল বড়।
এটা এভারেজে 3 থেকে 4 জন বসতে পারবে। এখানে চাইলে একটা সিট কভার ইনস্টল করে নিতে পারবে। হ্যাঁ, এখানে একজন, এটা 460 মিলিমিটার ব্যাটারি সিটটা, আর এটা ফুয়েল ক্যাপাসিটি 9 লিটার। এটা সেম আপনার এভারেজ 20 থেকে 25 পর্যন্ত অকটেনে রাইড করা যাবে।
ভাই একটা রেঞ্জ রোভার কেউ যদি চালায় রাস্তায়, সবাই তাকে তাকায় দেখে মারবে যে একটা রেঞ্জ রোভার যাচ্ছে, বা হচ্ছে আপনার যখন মার্সিডিজ চার্জ সবাই তাকায় দেখে একটা মার্সিডিজ যাচ্ছে। এইটাও কিন্তু সেম, মানে রাস্তা যখন আপনি চালাবেন তখন কেউ দেখবে যে একটা atv বাইক যাচ্ছে, সবাই তাকায় থাকে।
এটা সেম, এটা ভাই রাস্তায় যখন সবাই তাকায় থাকে। আমি মাঝে মাঝে রাইড করতে যাই, যখন গিয়ে সবাই জিজ্ঞেস করে, ভাই কোথা থেকে কিনছেন, প্রাইস কত, হ্যাঁ ওয়াও, এটা ছবি ভিতরে, তো এরকম ভাই, মানে অনেকটা মানে বাংলাদেশের যে মার্সিডিজ যে গাড়িগুলো আছে, যেটা কিছু আগে বলেন, সেম লাইক the category. হ্যাঁ,
ওকে, সো এটার প্রাইস কত বলো? 4 লাখ।
না এটা হলো 23 ইঞ্চি টায়ার 2,95,000, আর 25 ইঞ্চি টায়ার 3,20,000, আর এটা হলো 23 ইঞ্চি টায়ার 3,30,000, 25 ইঞ্চি টায়ার 3,56,000।
আচ্ছা, এবার আবার একটু পার্টস পাতি গুলো
আচ্ছা, আমি আমাদের atv স্পেয়ার পার্টসগুলো দেখাচ্ছি ভাই। আমাদের কাছে যাবতীয় যত atv off road বাইকের যে টায়ার থেকে শুরু করে, আমি একটা টায়ার দিয়ে দেখা শুরু করছি ভাই। যেমন আমাদের কাছে যে off road টায়ারটা দেখতে পাচ্ছেন ভাই, এই টায়ারগুলো থেকে শুরু করে যেমন 18 inch tyre, 22 inch tyre, 25 inch tyre, 27 inch tyre, যত off road টায়ার আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং তাছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা যে বডিগুলো, atv গোলফ কার ই বাইকের যেহেতু বডি, তো অনেকে প্রশ্ন করতে পারবে যে ইলেকট্রিক স্কুটারের জন্য যেহেতু টায়ার এবং যে কন্ট্রোলারগুলো হয়, হ্যাঁ ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, এগুলো আমাদের ইলেকট্রিকে যত স্পেয়ারগুলো আছে আমাদের স্টকে পাবেন অ্যাভেলেবেল।
তারপর
হ্যাঁ, এটা কিন্তু আবার অটোরিক্সা, অনেক অটোরিক্সা ভাবতে পারে অটোরিক্সা স্পেয়ার, অটোরিক্সা না, অনলি ইলেকট্রিক আইটেমগুলো। হ্যাঁ, এবং তাছাড়া হ্যাঁ ইলেকট্রিক যে 2 wheeler 3 হুইলারগুলো আছে এগুলো, এবং স্কুটার আমি কিছু টায়ার দেখাচ্ছি।
ওকে, ইলেকট্রিক বাইক, bike, scooter,
যেমন স্কুটার টায়ারগুলো হয় আমরা লাস্ট কিছু স্কুটার মানে ফ্রন্টে প্রোভাইড করেছিলাম, যে স্কুটার টায়ারগুলো আমাদের কাছে পাবে।
না, যদিও আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য এগুলো না, কিন্তু এগুলোতে সবার সুবিধার সাথে দেখাই দিচ্ছি।
জাস্ট একটু শো করে দেখাই দিলাম। হ্যাঁ, তো যাবতীয় যদি স্পেয়ার পার্টস প্রয়োজন হলে আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে, বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারে।
এগুলো কি? এগুলো কি ভাই?
এগুলো হলো ATV light, brake light, front লাইটগুলো, সাসপেনশন তো শুরু করে, হ্যাঁ, যাবতীয় যত পার্টসগুলো আছে আমাদের কাছে আছে।
ওকে ওকে ওকে, এই যে অনেক আছে, এই যে ও যা লাগে সব আছে। এই যে এখানে স্টকে, ওই কত মোটা টায়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ লাইক that এটা।
হ্যাঁ, এই যে এইটা, ওরে বাপরে,
হ্যাঁ, আবার অনেকে ভাবতে পারেন যে টারেক টারেক তা না, এটা কিন্তু atv র জন্য। হ্যাঁ হ্যাঁ, 25G tyre.
atv. ওকে, So এইটা হচ্ছে বডি, মিনি মিনি atv টা।
এটা হলো বডিগুলো। হ্যাঁ হ্যাঁ, 200 cc, 125 cc, ওইটা সিমিলার।
আর ওইটা কি তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা তৈরি হচ্ছে বলতে ওটা বডিটা আমাদের ইনস্টল করা হচ্ছে, ঠিক আছে, জাস্ট ফুল কমপ্লিট।
সবে কিন্তু বাইরে থেকে আসে, ইম্পোর্টেড, বাট এখানে হচ্ছে অ্যাসেম্বল করা হয় ভাই।
না, অ্যাসেম্বলিটা বেশিরভাগ কম নর্মালি যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া, জাস্ট এটা বডিটা ইনস্টল করা হচ্ছে, আর হলো যে টায়ারটা আছে, হ্যাঁ, টায়ারটা আনইনস্টল আসে, টায়ারটা ইনস্টল করা হয়।
হ্যাঁ,
নর্মাল একটা উডেন বক্স আসে, আমি লাস্টে আমাদের একটা ফুল কমপ্লিট আসে, ফুল কমপ্লিট আসে, ফুল কমপ্লিট আসে, কিটগুলো লাগাই।
ও মানে এই ফ্রেমটা কমপ্লিট আসে, ইঞ্জিন সহ ফ্রেম কমপ্লিট আসে, আপনি জাস্ট হচ্ছে ওই যে কিটগুলো লাগান।
হ্যাঁ, আর নর্মাল তো আমাদের ওয়্যার হাউসে এটা জাস্ট আমাদের প্রতি ইউনিট সিম্পল হিসেবে এখানে রাখা।
ও
নর্মাল প্রতিটি ইউনিটে আমাদের যেমন একটা ইউনিটে আমাদের 4টা 5টা করে কালার, তো এখানে কিন্তু আমাদের স্পেসের জন্য আমাদের সবগুলো রাখা সম্ভব না, সেগুলো প্রতিটি ইউনিট আমাদের ওয়্যার হাউসে রাখা হয়।
ওকে ওকে, তাহলে বেশি সময় নেবো না ভাই, এখন পরে আপনার শপে আসবো কীভাবে?
শিওর, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ পিলারবাগ, ঢাকা। আমি টিজি বলে দিচ্ছি, কেউ যদি আগারগাঁও পাসপোর্ট অফিসে আসে অথবা মিরপুর 2 সে মিডল বলছে 60 ফিটটা। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। Till then ride safe, stay safe, আল্লাহ হাফেজ।